মিঠাপুকুরে বসতবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় তিন পরিবারের নয়টি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে নিঃস্ব হয়েছে তিন পরিবার। রবিবার পনেরোই সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে বড় হজরতপুর ইউনিয়নের হজরতপুর গ্রামের দেবনাথ চন্দ্রের বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের সাথে দূরত্ব বেশি থাকায় এসব পরিবারের কিছুই রক্ষা করা সম্ভব হয়নি। অগ্নিকাণ্ডে সব হারিয়ে দিশেহারা তিন পরিবার। শুধু ঘর নয়, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে গবাদি পশু, নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ প্রয়োজনীয় আসবাবপত্র। এতে প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে উপেন্দ্রনাথের ঘরে আগুন লাগে। এরপর একে একে বাড়ির আরও নয়টি ঘরে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ছাই হয়ে যায় সবকিছু। এতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে তিন অসহায় পরিবার। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা প্রাথমিকভাবে ধারণা করা যায়নি। ক্ষতিগ্রস্ত নিরঞ্জন চন্দ্র ও জগদীশ চন্দ্র বলেন, আগুনে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, এখন মাথা গোঁজার ঠাঁই নেই, নিঃস্ব হয়ে গেছি। এভাবেই কান্না জড়িত কণ্ঠে অপর ক্ষতিগ্রস্ত দেবনাথ চন্দ্র বলেন, আগুনে পুড়ে সবকিছু শেষ হয়ে গেছে, মেয়ের লেখাপড়ার সার্টিফিকেট, জমিজমার কাগজ সহ পুড়ে গেছে সবকিছু। এখন খোলা আকাশের নিচে অবস্থান করছেন তারা। এদিকে এই ক্ষতিগ্রস্ত পরিবারদের আর্থিক সহযোগিতা দিতে উপস্থিত হন মিঠাপুকুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক গোলাম রব্বানী ও সদস্য সচিব মোতাহারুল ইসলাম নিক্সন পাইকারের নেতৃত্বে একদল।
সভাপতি, সাধারণ সম্পাদক লাল ভাই লাল ভাই তারপর হাকিম ভাই আছে, মোহাম্মদ ভাই আছে, আরো অনেকে আছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্য মতো আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করছি। আমরা আপনাদের কাছে নগদ দিয়ে যাচ্ছি, নগদ দিয়ে যাচ্ছি। রহমানের নির্দেশে আমরা আছি যে যেহেতু এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, তাই না? এখানে তো আমরা আপনাদের পরিবার সমবেদনা জ্ঞাপন করছি এবং আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতিটা তো পূরণ করা আপনাদের পক্ষেও সম্ভব না, আমাদের পক্ষেও সম্ভব না। আমরা অবশ্যই আপনাদের কষ্টে বা আপনাদের দুঃখে আমরাও অবশ্যই কষ্ট পাচ্ছি। তা ইনশাল্লাহ ভয়ের কিছু নাই, সবাই আছে আপনাদের সাথে এবং সবাই আমরা থাকবো। হ্যাঁ, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। হ্যাঁ,
তারপরে প্রশাসন থানাতে
আমাদের কাছে শুধুমাত্র দেখা করার জন্য আসছি।
আসছিল।
হ্যাঁ, আমাদের কিন্তু মিঠাপুকুরের আহ্বায়ক, আর আমি হলো সদস্য সচিব।
হ্যাঁ,
আমরা আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি, সান্ত্বনা দেওয়ার জন্য আসছি যে আমরা আছি আপনাদের সঙ্গে। আর প্রশাসনের সঙ্গে কথা বলবো, ইউএনও সাহেব সাহেবের সঙ্গে, ওখান থেকে যদি আপনাদের কোনো ত্রাণের একটা ব্যবস্থা করা যায় কিনা দেখি। হ্যাঁ, এটা তো অনেক সরকারি বরাদ্দ থাকে।
আমি গতকাল আসছিলাম, আসি এদেরকে বলছি যে তোমরা একটা দরখাস্ত লেখো।
দরখাস্ত, দরখাস্তটা
হ্যাঁ, একটা দরখাস্ত লিখে আমাদের কাছে দরখাস্ত দাও।
উপজেলা নির্বাহী অফিসার বরাবর দিতে হবে।
হ্যাঁ, বা ডিসি বরাবর দিলেও হবে।
না, উপজেলা নির্বাহী।
আপনার আপনি উপজেলা নির্বাহী নির্বাহী কর্মকর্তা বরাবর দেন, কালকে আমি কথা বলে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, যাই হোক দিলেও আমরা যারা আছি সবাই মিলে আমরা দরখাস্তটা বলে একটা
আর যেটা ক্ষুদ্র লোন আছে বোধ হয়, লোনটার ব্যাপার ব্যাপারটা একটু একটু কথা বলি আমি।
কার
হ্যাঁ, ওই
আমার মনে হয় ত্রাণের ত্রাণের টিন
কার কার
এই ব্যাপারটা কারো তোরা আছে
টিন দেবে।
ঠিক আছে, হ্যাঁ, যাই হোক, ওর কথা বলে একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
দরখাস্ত
দরকার আপনার আবেদন করবেন।
তা হোক ইয়া, আরে উঠতে পারে না তো, হাঁটতে পারে না।
আপনার আপনার কই না, তিনটে পরিবার না, তিনটে পরিবার কার কার?
আমি আবেদন করতে বলছি, ওরা রেডি করে দেবে।
ওরা দুই ভাই আর ওর বাবা।
আমি দিলে
ওর বাবা তো উঠতে পারে না, ওর বাবা তো অসুস্থ।
ওখানে কয়েল ধরে রাখি, বিড়ি
রোবানি
একখানে বাড়ি তো,
সিগারেট খায় খায় ফেল দেয়।
রোবানির সাথে কি,
একখানে বাড়ি কি কয় একে ওয়ান
এটা কিন্তু অনেকটা শিক্ষণীয় বিষয় যে আমাদের সতর্ক থাকতে হবে।
না না, ওটা অনেক সময় অ্যাক্সিডেন্ট,
ঠিক আছে, মনে হয় এই সমস্ত বিষয়গুলো থেকে অগ্নিকাণ্ডগুলো বেশি সূত্রপাত হয়।
কিন্তু এটা ঘটনা ঘটছিল গভীর রাতে, তিনটে রাত তিনটের সময়।
কারেন্ট আমরা একটু
ফায়ার সার্ভিস
বিদ্যুতের লাইন এটা প্রতি বছর একবার করে অন্তত কমপক্ষে চেক করা দরকার।
ইলেকট্রিক চেক করি না তো।
এই শর্ট সার্কিটটা অনেক পরিবারকে নিঃস্ব করে দিয়েছে।
মানে বাড়িতে যে ওয়ারেন্টি থাকে সেটা
আল্লাহ যে আপনাদের জীবনে
ওটা অনেক সময়
আর
বাঁচাইছে ওই জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
সিঙ্গেল তার দিয়ে অনেক কিছু করে।
বাইরের লোক তো কাঁচা পায়নি, মানে পুরাটা কারেন্ট।
হ্যাঁ, তা তো অবশ্যই সেটাই তো,
এমন সময় দুর্ঘটনা ঘটছে গভীর রাতে, তাই না?
আর কারণ মানে যে পল্লী বিদ্যুৎ না হলে বিশ বার ফোন করছে
আল্লাহ মানে উপর আল্লাহর ইচ্ছা
না,
ওরা, ফোন
যে বড় ধরনের আরো যে ক্ষতি।
ষোলো মিনিট পরে বন্ধ করছে পড়লে, ষোলো মিনিট
ওরা এত এত বলছি যে কারেন্টটা বন্ধ করো, কারেন্টটা অফ করো, অফ করো, অফ
কান্দি ব্যাগার থাকা হাত
তারপরও করে নাই।
অফ করে নাই না, বিশ মিনিট পর অফ করছে।
লোকজন যাইতে পারতেছি না।
আমাদের এই ঘরগুলো বাঁচা গেল হয়।
এই এই গরু খাসি
এমনি এই কারণে ইমার্জেন্সি বলে কল দেওয়া লাগে, ইমার্জেন্সি দিলেও তো কল ধরছে না, ঘরে কল দিবে নাই, ট্রান্সফার বলে চুরি হবে।
এই লোকজন লোকজন আসিয়ে কিন্তু এই কারেন্টের কাছে কেউ আগাইতে পারে না।
কারণ বন্ধ করানো দাবি করা এক হাজার লোক হবে, নাহলে এক হাজার লোক এরকম।
শেষে ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস এক ভুল করে গেছিল পরে তীর। আর আমাদের এই রাস্তা, এই রাস্তা তো আসতে মনে করেন গাড়ি নিয়ে আসছে অবস্থায় আসে।